খামারে সব সময় যে মেডিসিনগুলো থাকে ডিম পাড়া হাঁসের জন্য, পাশাপাশি হচ্ছে ছোট বাচ্চার জন্য যে মেডিসিনগুলো প্রায় থাকে কিংবা থাকতে হয়, সেই মেডিসিনের কিছু মেডিসিন আমি গতকালকে নিয়ে আসছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই জানতে চান যে ডিম পাড়া হাঁসের খাবার আমরা দিচ্ছি, তারপরেও ডিম বাড়ছে না, কি মেডিসিন দিব? অ্যাকচুয়ালি এক কথায় কিংবা একটা মেডিসিনের কথা বলে আমি শেষ করতে পারবো না, কিংবা একটা মেডিসিন দিয়ে আমি বলতে পারবো না যে এই মেডিসিন দিয়েই ডিম বাড়বে। তো ডিম পাড়া হাঁসের জন্য যে মেডিসিনগুলো আমি সবসময় ইউজ করি সেই মেডিসিনগুলো নিয়ে আসছি, যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করে দেই যে কোন মেডিসিনগুলো আমি ডিম পাড়া হাঁসের জন্য ব্যবহার করি এবং ছোট বাচ্চার জন্য কোন মেডিসিনগুলো আমি নিয়ে আসছি। প্রথমে অর্থাৎ এক নম্বরে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জিঙ্ক। জিঙ্কটা হচ্ছে ছোট বাচ্চা এবং ডিম পাড়া হাঁসের জন্য আমি নিয়মিত ব্যবহার করে থাকি। দ্বিতীয় নম্বরে এডিই, এডিই হচ্ছে এটা ডিম পাড়া হাঁসের জন্য আমি নিয়মিত ব্যবহার করি। গ্রো ফাস্ট, গ্রো ফাস্ট ছোট বাচ্চা এবং বড় হাঁসের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। যখন গ্রোথটা থেমে যাবে বাচ্চা তখন এটা ব্যবহার করতে পারেন। এবং ডিম পাড়া হাঁস যখন ডিম দিতে দিতে একেবারেই শুকিয়ে যাবে তখন কিন্তু আপনারা দ্রুত গ্রোথটা বৃদ্ধির জন্য কিংবা ওজনটা বৃদ্ধির জন্য এই গ্রো ফাস্টটা ব্যবহার করতে পারেন। চার নম্বরে যে মেডিসিনটা সেটা হচ্ছে ফেরিফ্যাক প্লাস, এটা হচ্ছে ভিটামিন ই। আপনারা কিন্তু অনেকেই ব্যবহার করেন ভিটামিন ইটা, ই সেল কিংবা সেল ই, এই ধরনের মেডিসিন এটা। তো ই সেল, সেল ই, ফেরিভ্যাক প্লাস আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, সবগুলো প্রিপারেশন কিন্তু একই, ই ভিটামিন। তো তারপরে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিনেগার। ভিনেগার ডিম পাড়া হাঁসের খামারে আমি নিয়মিত ব্যবহার করে থাকি। নিয়মিত বলতে প্রতিদিন না, এটা ব্যবহারের কিছু নিয়ম আছে কিংবা বিশেষ প্রয়োজনে এটা ব্যবহার করতে হয়। আর কি জন্য ব্যবহার করতে হয় অবশ্যই আমাদের চ্যানেলে এই নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরে যদি কোনো এক্সাক্ট আপনাদের এই নিয়ে প্রশ্ন থাকে আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সর্বশেষ যে মেডিসিনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লিভার টনিক। অ্যাকচুয়ালি হাঁসের লিভার যদি ঠিক না থাকে তাহলে সেই হাঁস থেকে আমরা কখনোই কিন্তু সঠিক ফলাফল পাবো না। এই জন্য হাঁসের লিভারটা ঠিক রাখার জন্য অবশ্যই আমাদের লিভার টনিকটা দিতে হবে। তারপর প্যাকেটগুলার কাছে আমরা আসছি। এই প্যাকেটের মধ্যে প্রথমে রেনামাইসিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বড় হাঁস এবং ছোট হাঁসের জন্য আমরা ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে রেনা ডাব্লিউ এস, এটা একটা ভিটামিন ছোট বাচ্চার জন্য ব্যবহার করে থাকি। লাইসোভিট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ছোট বাচ্চারা আমরা ব্যবহার করে থাকি এবং বড় হাঁসের জন্য আমরা ব্যবহার করতে পারি। অ্যাভিনেক্স, এটা হচ্ছে কৃমিনাশক, এবং থায়াবিন। তো এগুলো কিন্তু আমি একেবারে ছোট বাচ্চার জন্য নিয়ে আসছি, যদিও বড় হাঁসের জন্য কিছু কিছু মেডিসিন দিতে হয়। তো এখানে কথা হচ্ছে আপনারা অনেকেই কিন্তু এই মেডিসিনগুলো ইউজ করেন না, অথচ ডিম পাড়া হাঁসের জন্য সহজে যে খাদ্যটা পাওয়া যায় অর্থাৎ ফিডটা পাওয়া যায়, সেই ফিডটা নিয়ে এসে আপনারা মনে করেন যে ডিম দিচ্ছে না কেন কিংবা এতেই তো ডিম দিবে। অ্যাকচুয়ালি এই ধরনের মেডিসিনগুলো আপনাদেরকে সবসময় রাখতে হবে।
এই ধরনের মেডিসিনগুলো নিয়মিত ব্যবহার করতে হবে, কারণ প্রতিদিন যদি আপনারা ডিম পেতে চান এবং নিয়মিত ডিম পেতে চান তাহলে প্রতিদিন হাঁসের ভিতরে একটা ঘাটতি চলে আসে, আর এই ঘাটতিটা পূরণের জন্য অবশ্যই এই মেডিসিনগুলো আপনাদেরকে নিয়মিত ব্যবহার করতে হবে। যদিও এখানে অনেক মেডিসিন মিস্টেক আছে, সেই মেডিসিনগুলো আপনাদের খামারে কিন্তু নিয়ে আসা আছে, সেই মেডিসিনগুলো কিন্তু আমি গতকালকে নিয়ে আসিনি। তো তারপর যে মেডিসিনগুলো বিশেষ বিশেষ প্রয়োজন কিংবা আমি ব্যবহার করে থাকি আপনাদেরকে একটু বোঝানোর জন্য আমি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।